দাম কমলো, দাম কমলো, দাম কমলো, সুপারির দাম কমলো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। মেসার্স রাজু এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাই জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। যারা মেসার্স রাজু এন্টারপ্রাইজ থেকে সুপারি ক্রয় করবেন তারা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস একদম ফ্রি পাবেন। যারা আমার এই ছোট চ্যানেলে নতুন আছেন, এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখুন, তাহলে সবার আগে নিত্য নতুন ভিডিওর আপডেট আপনি পেয়ে যাবেন। বর্তমানে সুপারির দাম কমলো। যারা পাইকারি সুপারি নিতে চান, ইতিমধ্যে আমাদের থেকে সুপারি নিয়েছেন, এখন বর্তমানে সুপারির দাম কমলো, আপনারা সুপারি নিতে পারেন বেশি আকারে পাইকারিতে। যারা পাইকারিতে সুপারি নিতে চান তারা প্রয়োজন এসে দেখে শুনে আপনার সুপারি ক্রয় করে নিতে পারেন। আমাদের এখানে আসার ঠিকানা নোয়াখালী লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার হায়দরগঞ্জ বাজারের মেসার্স রাজু এন্টারপ্রাইজে, বা ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা আসতে পারবেন তারা এসে দেখে শুনে সুপারি ক্রয় করে নেবেন। যারা আসতে পারবেন না তারা থার্টি পার্সেন্ট টাকা পেমেন্ট দিয়ে সারা বাংলাদেশের কন্ডিশনে সুপারি নিতে পারেন। বর্তমানে সুপারির দাম কমলো। এখানে যে সুপারিগুলো দেখতেছেন এগুলো হলো এভারেজ সুপারি। এই এভারেজ সুপারি নিতে পারবেন বর্তমান বর্তমানে আমাদের থেকে মাত্র দুই টাকা পিস। প্রতি বস্তায় সুপারি থাকবে চার হাজার পিস, তার উপরে কুরিয়ার সার্ভিস একদম ফ্রি সারা বাংলাদেশ। এখানে যে বস্তাগুলো দেখতেছেন এই বস্তায় সুপারি আছে মাত্র ষোলোশো পিস। এগুলো হলো মোকামের বস্তা। আপনারা যারা কুরিয়ানে মাল নেবেন তারা ছালার বস্তায় করে এই সুপারিগুলা নিতে পারবেন। প্রতি বস্তায় সুপারি থাকবে চার হাজার পিস। চার হাজার পিস সুপারির দাম দেখা গেছে আট হাজার টাকা। আপনি তিন হাজার টাকা পেমেন্ট দিয়ে সারা বাংলাদেশের কন্ডিশনে নিতে পারেন। যে তিন হাজার টাকা পেমেন্ট করবেন, এই তিন হাজার টাকা দেখা গেছে আপনি বিকাশে, নগদ বা ব্যাংকের মাধ্যমে করতে পারেন। ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, প্রয়োজন আপনি ভিডিও কলে সুপারি দেখতে পারবেন। বর্তমানে আমাদের থেকে দুই ক্যাটাগরির সুপারি আপনি নিতে পারবেন। এক হলো এভারেজ সুপারি, আর দ্বিতীয় হলো ছোট সুপারিটা বাদ দিয়ে বড় মাঝারি সুপারি। এভারেজ সুপারি আজকের বাজার নিতে পারবেন প্রতি পিস দুই টাকা, সারা বাংলাদেশের কুরিয়ার সার্ভিস একদম ফ্রি। এবং বাছাইকৃত সুপারিগুলো নিতে পারবেন প্রতি পিস দুই টাকা পঞ্চাশ পয়সা, সারা বাংলাদেশের কুরিয়ার সার্ভিস একদম ফ্রি। মিনিমাম এক বস্তা সুপারি আমাদের থেকে পাইকারি নিতে পারবেন। এক বস্তা থেকে শুরু করে আপনি যত বস্তা নেন, পঞ্চাশ বস্তা, একশো বস্তা পর্যন্ত সুপারি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাইকারিতে নিতে পারবেন থার্টি পার্সেন্ট টাকা পেমেন্ট করে। যারা সুপারি স্টক করতে চান তারা পনেরো থেকে বিশ দিন পরে আমাদের সাথে যোগাযোগ করবেন, তখন হয়তো সুপারির দাম আরও কমবে। আপনারা আমাদের এখানে এসে দেখে শুনে সুপারি ক্রয় করে নিজে ক্রয় করে সুপারি নিতে পারবেন। যেটা আপনার পছন্দ হবে ওটা কিনবেন, যেটা পছন্দ হবে না ওটা আপনি নেবেন না। আমাদের এখান থেকে আপনারা সুপারি, নারিকেল, ডাব, সয়াবিন ইত্যাদি পণ্য পাইকারিতে নিতে পারবেন। যারা বেকার আছেন বা ছোটোখাটো চাকরি করেন, চাকরির পাশাপাশি আপনি ব্যবসাটা করতে পারবেন অল্প পুঁজি খাটিয়ে। যে কোনো পণ্য আমাদের থেকে নেওয়ার আগে আপনি যেখানে সেল করবেন ওদের সাথে যোগাযোগ করবেন। আড়তের মাধ্যমে করেন বা হাট বাজারে বসে করেন, যেখানে আপনি সেল করবেন ওদের সাথে যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে যদি দেখেন আপনি লাভবান হবেন তাহলে আমাদের থেকে এই পণ্যগুলা ক্রয় করে নিতে পারেন। বর্তমানে আজকের বাজার সুপারি প্রতি পিস দুই টাকা এভারেজ সুপারি, এবং বাছাইকৃত বড় মাঝারি সুপারিগুলো নিতে পারবেন প্রতি পিস দুই টাকা পঞ্চাশ পয়সা।
এবারের সুপারিতে প্রতি বস্তায় সুপারি থাকবে চার হাজার পিস এবং বড় মাঝারি সুপারি থাকবে প্রতি বস্তায় পঁয়ত্রিশশো পিস। মিনিমাম এক বস্তা সুপারি আমাদের থেকে পাইকারি নিতে পারবেন কুরিয়ান সার্ভিসের মাধ্যমে থার্টি পার্সেন্ট টাকা পেমেন্ট করে। সুপারি নিতে আপনারা সরাসরি যোগাযোগ করুন আমাদের সাথে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা থাকুন। আজকের জন্য এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।